এইটুকু বাচ্চাগুলো শুদ্ধ দেখো দণ্ডি দিচ্ছে মনের বাসনা পূরণ করার জন্য। ওইদিকে একটা পুকুর আছে। আর এই মন্দিরটা মানে কতদিন থেকে মানে জাগৃত চলছে?
যতদিন আমার উমর নাই হওয়ার আগে সে চলছে এটা।
মানে শুনেছি নাকি মনোবাসনা পূরণ করে ঠাকুর।
হ্যাঁ, পূরণ হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দুর্গাচরণ পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে আপনাদেরও অনেক ভালো লাগবে, কারণ আমি আজকে ঝাড়খণ্ডে এক জায়গাতে এসেছি, অনেক জাগৃত এখানে মন্দির, ডোংরি বাবা বলে এই মন্দিরটার নাম। এখানে প্রচণ্ড হাজার হাজার মানুষরা আজকে প্রসাদ চাপাবে এবং ডন্ডি দিচ্ছেন। সকাল ভোর থেকে সামনে একটা পুকুর রয়েছে, সেখান থেকে ডন্ডি দিচ্ছে। এখানে আজকে হাজার হাজার লোকজন আসবে, এখানে একটা মেলাও লাগে আজকের দিনটাতে। তো আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি এখানে কত মানুষজন কিভাবে ভগবানের লীলা খেলাতে মাতোহারা হয়ে যায়। কারণ এখানে সত্যি নাকি মনের বাসনাটা পূরণ হয়, কারণ আমারও হয়েছে, তার জন্যই আমি এখানে এসেছি। আমার মনের বাসনা পূরণ করেছে ঠাকুর, তাই এই ডোংরি বাবাকে আমি দর্শন করার জন্য আরেকবার এলাম। তো তোমরা আমার সাথে থাকো, আপনাদেরকে মেলাটাও দেখাচ্ছি, আর এখানে মানুষজনের ভিড় জমলা কীভাবে বাড়ছে ধীরে ধীরে দেখতে থাকুন, আমার সাথে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করুন, শেয়ার করে দেবে, যাতে আরও মানুষজন বুঝতে পারে এই মেলাটার বিষয়ে। দেখতে থাকুন আপনারা, এখানে হাজার হাজার মানুষজনের আজকে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মনের বাসনা পূরণ করার জন্য ওইদিকে একটা পুকুর আছে। দেখুন এই মেন ঠাকুর কিন্তু এখানে রয়েছে, এই যে বটতলাটা রয়েছে, এই বড় গাছটার বিষয়ে, এই বড় গাছটার বিষয়ে রয়েছে, আপনারা দেখতে পাবেন। এদিকে একটা পুকুর রয়েছে, এই পুকুর থেকে সবাই কিন্তু স্নান করছে, আর সেখান থেকে কিন্তু ডন্ডি দিয়ে আসছে। একটু দূরেই রয়েছে পুকুর। ভগবানের প্রতি বিশ্বাস রাখতে গেলে এসব তো করতে হবে, তাই মানুষের কত ভিড় আগমন আজকে এখানে মেলা বসবে। দেখো প্রসাদ বিতরণ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সারি সারি প্রসাদের দোকানও লাগা রয়েছে। এই যে চারিদিকে মেলা বসবে তার জন্য দোকানদাররা আগে এসে গেছে। একটু পরে কিন্তু প্রচণ্ড হাজার হাজার মানুষের এখানে ভিড়ের সমাগম হবে। তো চলো এই দাদা ভাইকে আমি জিজ্ঞেস করে নিচ্ছি যে আমাদের এই যে ভগবানের মন্দির রয়েছে এখানে কত ভিড় হবে এবং এখানে কি হয় সেই বিষয়ে একটু জানবো। তো যাই হোক, এই দাদাকে আমি পেয়েছি। এই দাদা কিন্তু দেখো এই ভগবানের প্রসাদে বিতরণ মানে বিক্রি করছে আর কি। তো এই দাদাকে জিজ্ঞেস করছি, মানে দাদা এখানে মানে কি প্রত্যেক বছরে এইভাবে মেলা লাগে নাকি?
হ্যাঁ, 15 দিন লাগে।
আর এই মন্দিরটা মানে কতদিন থেকে মানে জাগৃত চলছে?
যতদিন আমার উমর নাই ওয়ালা আগে সে চলছে এটা।
মানে শুনেছি নাকি মনোবাসনা পূরণ করে ঠাকুর।
হ্যাঁ, পূরণ হয়ে যায়।
হ্যাঁ, পূরণ হয়ে যায়।
হ্যাঁ,
মানে এখানে প্রত্যেক দিন পূজা হয় না?
প্রত্যেক দিন পূজা হয়।
মানে এই মেলাটা তো রোজ লাগে না, ও বছরে একবার?
না, সালে একেবার লাগে। হ্যাঁ, বছরে একবার।
বছরে একবার মেলাটা লাগে। কিন্তু মানুষজন এখন কীরকম ভিড় হয় এখানে?
ভিড় ভালো হয়।
ভিড় প্রচণ্ড হবে। তো তোমরা আমাদের সাথে থাকবে, আপনাদেরকে দেখাবো যে এই মেলাটা কিভাবে ভিড়টা হয়। এবং এখন পুরোহিত মশাই তো প্রচণ্ড ভিড়ে ব্যস্ত রয়েছে না, তো ওনার সাথেও কিছু আপনাদেরকে শোনাতাম এই মহিমা এই মন্দিরের। তো চলো এই ভিডিওটার সাথে থাকো, আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে। যে পূজার জন্য কত মানে মা বোন দাদা ভাই সবাই এসেছে পূজা করার জন্য, কারণ বিপদ আপদ থেকে রক্ষা করে এই ডুংরি বাবা, তার জন্যে তোমাদেরকে দেখাবো। চলো ভিতরে আরও একটু যাচ্ছি, কারণ ভিড়ে সবাই লাইন দিয়ে আসা আছে না, তো আগে দিয়ে কেউ যেতে দিচ্ছে না। তা আমরা যখন লাইন পাবো তোমাদেরকে দেখাবো যে ঠাকুরটা কীরকম, কারণ ঠাকুরটা হচ্ছে এই গাছটাই, তার মধ্যে আরও আছে, আগে দিকে দেখাবো। চলো আমার সাথে থাকো। এইটুকু বাচ্চাগুলো শুদ্ধ দেখো দণ্ডি দিচ্ছে ভগবানের জন্য, যে প্রত্যেকটা মানুষকে কল্যাণ রাখবে। তাই এই দেখো, এই যে সামনে ঠাকুরের গাছটাই কিন্তু ডুংরি বাবা, সবাই বলে যে পূজা করছে সবাই মানুষজন দেখো প্রসাদ নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওইদিকে পূজা চলছে, দেখাচ্ছে আপনাদের। চলো দেখতে পাবে এইদিকে পূজা চলছে, সবাই নিজে নিজে ধূপ ধারণ করছে। আর এই মন্দিরের বাইরে বাইরে সবাই দণ্ডি দিচ্ছে।
পূজার ব্যাপারটা তো বুঝতে পারলেন। তো এরপরে আপনাদেরকে দেখাবো যে মেলাটাতে কত ভিড় হবে। এখানে দেখতে পাচ্ছি যে পূজার জন্য সবাই এত ভিড় হয়ে গেছে, এখন তো ভিড় হতে অনেক বাকি রয়েছে। তো এরপরে আপনাদেরকে দেখাবো ওইদিকে যে মেলাটা লাগবে, মেলাটার জন্য। চলো ভিডিওটার সাথে দেখো।